আর যদি আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাহলে ফ্রিল্যান্সিং করতে আপনার এক্স্যাক্টলি কী কী প্রয়োজন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। অনেকেই বলে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা, বা ল্যাপটপ দিয়ে করা যাবে কিনা, বা কোন টাইপের ল্যাপটপ নিতে হবে, বা আমার যদি শুরু করতে চাই ফ্রিল্যান্সিং তাহলে আমার এক্স্যাক্টলি কী কী প্রয়োজন যেটা ছাড়া আমার আসলে শুরু করা উচিত হবে না বা আমি শুরু করতে পারবো না। সো অনেকেই অনেক স্ক্যামের শিকার হয়। That's why আমি বলতেছি যে যাদের এই চিন্তা ধারণা আছে যে তারা মোবাইল দিয়ে করতে পারবে, কম্পিউটার দিয়ে করতে পারবে, বা কি তাদের এক্স্যাক্টলি প্রয়োজন ফ্রিল্যান্সিং করতে, তাদের এই ভিডিওটা দেখা সবচেয়ে জরুরি। আজকে ভিডিওতে মেইনলি আমি আপনাদের সাতটা পয়েন্টের কথা বলবো এবং এই প্রতিটা পয়েন্টই আপনাদের ফ্রিল্যান্সিং করতে সেগুলো প্রয়োজন পড়বে। আর লাস্টে যে দুটো পয়েন্ট আছে সেই দুইটা মাস্ট আপনার প্রয়োজন পড়বে যদি আপনি একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার হতে চান। কারণ অনেকেই আছে যে যারা আসলে ফ্রিল্যান্সিং করে পাঁচ ডলার আর্ন করছে, দশ ডলার আর্ন করছে, হান্ড্রেড ডলার আর্ন করছে, বাট এরপরে আর তারা বেশি সাস্টেন করতে পারে নাই, দেন তারা তাদের আগের কাজে চলে গেছে বা তারা বিভিন্ন ধরনের জবে সুইচ হয়ে গেছে। সো আপনি যদি এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা ধরে রাখতে চান তাহলে মাস্ট বি আপনার কী কী প্রয়োজন সেটা নিয়ে এখন আমি কথা বলবো। আর সো প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো আপনার একটা স্কিল প্রপারলি শেখা। তো এই স্কিলটা আপনি কিভাবে শিখবেন বা আপনি কোন স্কিলটা শিখবেন সেটা যাচাই বাছাই করার জন্য অনেক রিসোর্স আছে এখন বর্তমানে, যেটা দুই হাজার ষোলো বলেন বা তারও আগে যারা শুরু করছে তাদের কাছে কিন্তু এই রিসোর্সগুলো ছিল না। সো আপনার কাছে যেহেতু এখন ইউটিউব আছে, গুগল আছে, আপনি ইজিলি সার্চ করে আপনার যে যে স্কিলটা আপনার ভালো লাগবে বা যে স্কিলটার প্রতি আপনি একটু ফোকাস দিতে পারবেন ভালো করে সেটা আপনি চুজ করবেন। যেগুলো মোস্ট ডিমান্ডিং স্কিল আছে সেগুলো যদি আপনি শিখেন তাহলে আপনার যে চান্সটা কাজ করার সেটা অনেক বেড়ে যাবে। তো এই টাইপের অনেক ভিডিও আমার চ্যানেল আছে, সো আমি অলরেডি আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেগুলো দেখে আপনি আপনার মতো করে যে স্কিলগুলো আছে সেগুলো আপনি চুজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো শুরুতে আপনার একটা স্কিল শিখতে হবে, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে যদি আপনি ফ্রিল্যান্সিংটা শুরু করতে চান। শুরুতে আমার এমন না যে আমার ফাইবার অ্যাকাউন্ট করতে হবে, আপওয়ার্ক অ্যাকাউন্ট করতে হবে, এমনটা না। আমার শুরুতে একটা কাজ শিখতে হবে প্রপারলি। আমার একটা কোর্স বেরোচ্ছে freelancing with WordPress web design and e commerce. So এই কোর্সের ভিতরে আমি স্কিলটা, আপনি ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন এই স্কিলটা কীভাবে শিখবেন সেটা বেসিক টু অ্যাডভান্স ফুললি আমি দেখাইছি। দেন আপনি ফাইবারে কীভাবে অ্যাকাউন্ট করা থেকে শুরু করে আপওয়ার্ক অ্যাকাউন্ট করা থেকে শুরু করে এভরিথিং, যতগুলো মার্কেট প্লেস আছে Fiverr, Upwork and outside of market প্লেসে কীভাবে আপনি কাজ নামাবেন, এই পুরোপুরি একটা গাইডলাইন সেখানে দেওয়া আছে। তো কোর্সের কারিকুলামটা যদি আপনি দেখেন তখন আপনার ফুললি আইডিয়া হয়ে যাবে। সো যদি কেউ ইন্টারেস্টেড ফিল হয় তখন অবশ্যই সেটা চেক আউট করতে পারেন, সেটা লিঙ্ক আমি দিয়ে দেবো এবং সেখান থেকে সরাসরি আপনি ওয়েবসাইট থেকে এনরোল হতে পারবেন। আর এরপরে আপনার যেটা প্রয়োজন পড়বে সেটা হলো আপনার একটা ডিভাইস প্রয়োজন পড়বে যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করবেন। কারণ যদি আপনার একটা স্কিল শিখতে হয় প্রপারলি অবশ্যই আপনার একটা ডিভাইস প্রয়োজন পড়বে। যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে আপনার একটা ডিভাইস প্রয়োজন পড়বে।
এখন কথা হলো, অনেকেই যারা বলে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা, আমার আদৌ কম্পিউটার লাগবে কিনা, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন না। আর মোবাইল দিয়ে যেসব আপনি করতে পারবেন সেগুলো হলো ক্ষণিকের জন্য এবং অল্প স্বল্প ডলার আপনি ইনকাম করতে পারেন। এবং এই টাইপের অনেক স্ক্যাম সাইট আছে, তো বেশিরভাগ হলো স্ক্যাম সাইট, তো সেগুলো দিয়ে যদি আপনি কাজ করেন সেটা আসলে ফ্রিল্যান্সিং না। সো ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে যদি জানতে হয় তাহলে আপনার একটু ভালো করে ঘাঁটতে হবে। যদি আপনি এক্স্যাক্টলি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে অবশ্যই যেটা বললাম যে আপনার শুরুতে স্কিল শিখতে হবে। সো এই স্কিলটা যদি ভালো লেভেলের কোনো স্কিল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো লেভেলের একটা ডিভাইস প্রয়োজন পড়বে, সেটা হইতে পারে কম্পিউটার অথবা ল্যাপটপ। আর এখন কথা হলো যে আপনি কোন বাজেটে ল্যাপটপ কিনতে হবে বা আপনার কোন বাজেটে ডেস্কটপ কিনতে হবে। তো সেক্ষেত্রে বলবো যদি আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করেন বা যদি আপনি কোনো একটা হাই সফটওয়্যারের কাজ করে থাকেন, লাইক মোশন গ্রাফিক্স বা এই টাইপের যদি কাজ করতে চান, তখন আপনার হাই কনফিগারেশন ল্যাপটপ প্রয়োজন পড়বে। বাট আপনি যদি ডিজিটাল মার্কেটিং করতে চান বা যদি আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শিখতে চান বা আপনি অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান বা আপনি ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, তাহলে আপনার মোটামুটি রেঞ্জের যে কোনো ল্যাপটপ বা পিসিতে হয়ে যাবে। এটা এমন না যে আপনার এই ল্যাপটপ ছাড়া এটা হবে না। বা যদি আপনি ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে যান তখন আপনার একটা হাই কনফিগারেশনওয়ালা একটা ল্যাপটপ লাগবে বা একটা পিসি দরকার পড়বে। অথবা যদি আপনি এই টাইপের যে মোশন গ্রাফিক্স বা আপনি আফটার ইফেক্টসের যদি কাজ করতে চান তখন কিন্তু এসব প্রয়োজন পড়বে। সো আপনি যদি মোবাইল দিয়ে করার কথা চিন্তা করেন তাহলে কিন্তু বলা যাবে যে আপনি আসলে মোটামুটিভাবে সিরিয়াস না। তো আপনি যদি সিরিয়াস না হন তো সেই ক্ষেত্রে কিছু করার নেই। তারপরে জিনিসটা আপনার প্রয়োজন পড়বে সেটা হলো ইন্টারনেট কানেকশান। সো আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, এর মানে হলো আপনার ইন্টারনেট কানেকশন অলরেডি আছে। সো ইন্টারনেট কানেকশনটা আপনার মাস্ট বি প্রয়োজন পড়বে। আপনি যে কোনো প্রান্ত থেকে যেহেতু কাজ করতে পারবেন, সেটা ইন্টারনেট কানেকশন যদি থাকে তখন আপনি পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার মাস্ট বি যদি ব্রডব্যান্ড হয় সবচেয়ে ভালো, যদি সেটা না হয় তাহলে কিন্তু আপনি ডাটা ইউজ করেও এটা করতে পারবেন। আর এরপরে যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হলো একটা পেমেন্ট মেথড। লাইক আপনি ফ্রিল্যান্সিং করবেন, সেটা আপনি মার্কেট প্লেসের ভিতরে করেন আর বাইরে করেন, আপনার কিন্তু একটা পেমেন্ট মেথড প্রয়োজন পড়বে। আর সেই ক্ষেত্রে আপনার জন্য পায়োনিয়ার একটা বেস্ট হবে। সো আপনি একটা পায়োনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন। আর শুরুতেই সেটা প্রয়োজন নেই যে আপনার ফ্রিল্যান্সিংটা যখন আপনি জার্নিটা শুরু করবেন, লাইক আপনি একটা স্কিল শিখতেছেন, তো এর পাশাপাশি আপনি কিন্তু একটা পায়োনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন। আর মেক শিওর করবেন আপনার পায়োনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পাশাপাশি অবশ্যই আপনার একটা পাসপোর্ট ক্রিয়েট করা দরকার। সো পাসপোর্ট যদি আপনার থাকে, সো আপনি যে কোনো ধরনের ক্রেডিট কার্ড বলেন, মাস্টার কার্ড বলেন, ডেবিট কার্ড বলেন, যা প্রয়োজন আপনি কিন্তু সব কিছুই ক্রিয়েট করতে পারবেন যদি আপনার একটা পাসপোর্ট থাকে। সো নর্মালি যখন আমাদের একটা পাসপোর্ট প্রয়োজন হয় তখন আমরা ভাবি যে যদি আমরা বিদেশে যেতে চাই তখন আমাদের একটা পাসপোর্ট প্রয়োজন। বা যদি আপনি ডলারের কোনো একটা লেনদেন করতে চান বা আপনি ডলার আনতে চান বাহির থেকে, বা আপনি যদি কোনো কিছুতে একটা ইনভেস্ট করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা পাসপোর্ট প্রয়োজন পড়বে। আর ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হলো আপনার একটা পোর্টফোলিও ক্রিয়েট করতে হবে। সো পোর্টফোলিও মিনস আপনি যে স্কিলটা শিখতেছেন তো সেইটার ভিতরে আপনি যতগুলো কাজ করতেছেন বা যা যা আপনি করবেন বা যতটুকু আপনি কাজ পান সেইটা আপনার পোর্টফোলিও হিসাবে কোথাও শো করতে হবে। তো সেটা শো করার জন্য বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, লাইক যে বিহান্স ডট কম, আপনি বিহান্স ডট কমে ইজিলি সেগুলো শো করতে পারবেন। সো বিহান্সের মতো পোর্টফোলিও যে ওয়েবসাইট আছে সেখানে আপনার যে কাজগুলো হবে বা আপনি কাজগুলো বানাবেন সেগুলো সেখানে শো করতে পারবেন এবং সেইটা আপনি যখন ক্লায়েন্টের কাজে বিট করবেন তখন তার কাছে সেটা প্রোভাইড করতে পারবেন বা সেই কাজগুলো আপনি তাকে দেখাইতে পারবেন। সো ফ্রিল্যান্সিং করতে গেলে অবশ্যই আপনার একটা পোর্টফোলিও দরকার পড়বে, কারণ বর্তমানে যদি আপনি ফ্রিল্যান্সিং করতে চান বা কোনো একটা ক্লায়েন্টকে যদি কনভিন্স করতে চান আপনার সেই পোর্টফোলিওটা অনেক হেল্পফুল হবে। সো আপনার যদি এমন হয় যে আমি বিহান্সে আমি করতে পারতেছি না, তো সেই ক্ষেত্রে আপনি একটা গুগল ড্রাইভ করেও সেখানে আপনার যাবতীয় যত কাজ আছে সেগুলো আপনি সাজিয়ে রাখতে পারেন এবং সেই লিঙ্কটা আপনি ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারেন। তারা তখন আপনার এই কাজগুলো ইজিলি দেখতে পারবে আর সেগুলো দেখে আপনাকে সরাসরি হায়ার করতে পারবে। এই ফ্রিল্যান্সিং সেক্টরের পোর্টফোলিওটা খুবই ইম্পর্ট্যান্ট। সো আপনি যদি একটা স্কিল শিখেন প্রপারলি তো মাস্ট বি আপনার খেয়াল রাখতে হবে যেন আপনার একটা পোর্টফোলিও থাকে এবং সেটা আপনার ভালো করে সাজাতে হবে। সো আপনি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আপনি যে বিট করবেন বা আপনি গিগ খুলবেন বা আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করবেন তখন যেন আপনার একটা পোর্টফোলিও অলরেডি রেডি থাকে। সো এতক্ষণ যা দেখলেন তা দিয়ে আপনি ইজিলি ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারবেন। বাট মোস্ট ইম্পর্ট্যান্ট যে দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে সেটা যদি আপনার মাথায় না রাখেন তখন আপনি ফ্রিল্যান্সিংটা লং টার্মের জন্য সাস্টেন করতে পারবেন না। সো প্রথমটা হলো প্রপার গাইডলাইন্স মেনে আপনার এই ফ্রিল্যান্সিংয়ের জার্নিটা চালিয়ে যেতে হবে। লাইক মিনিমাম আপনার ছয় মাসের মতো বা আপনি এক বছরের মতো সেখানে সময় দিতে হবে। সো অবশ্যই সেখানে আপনার একটা প্রপার গাইডলাইন্স প্রয়োজন পড়বে। সেই প্রপার গাইডলাইন্সটা আপনি কী হইতে পারে, লাইক আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন বা আপনি কীভাবে এই জার্নিতে কাজ পেতে পারেন বা কীভাবে আপনি আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ পাবেন, ফাইবারে কাজ পাবেন বা আপনি একটা প্রপার স্কিল কীভাবে শিখবেন। সো এই প্রপার গাইডলাইন্সটা মেনে চলে আপনার নেক্সট ছয় মাস এক বছর মতো সময় এখানে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি একটা লং এবং সাস্টেনেবল ক্যারিয়ার ক্রিয়েট করতে পারবেন না। সো এইটা করার জন্য অনেক উপায় আছে। লাইক যদি আপনি লটস অফ কন্টেন্ট দেখেন ইউটিউবে তো সেক্ষেত্রে আপনি পাবেন। আপনি যদি আমার চ্যানেলে যান সেখানে অনেক ফ্রি টিউটোরিয়াল পাবেন যে কীভাবে আপনি স্টেপ বাই স্টেপ আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করবেন। আর এর পরের যে ব্যাপারটা সেটা আপনার অবভিয়াসলি মেনটেন করতে হবে যদি আপনি নেক্সট পাঁচ বছর বা নেক্সট দশ বছরের জন্য আপনার এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে আপনি ওয়াইড করতে চান বা এখান থেকে মাল্টিপল ইনকাম জেনারেট করতে চান তখন অবশ্যই এটা আপনার মাথায় রাখতে হবে। আর সেটা হলো কনসিস্টেন্সি। লাইক আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে আসেন তখন অবশ্যই এই কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আর সেটা হইতে পারে যে আপনার ফাইবারে কাজ করা থেকে শুরু করে আপওয়ার্কে বিট করা থেকে শুরু করে প্রতিনিয়ত আপনার যে স্কিলটা আছে সেটা ডেভেলপ করা থেকে শুরু করে এভরিথিং আপনার কনসিস্টেন্সি বজায় রেখেই করতে হবে। যেহেতু আপনার ফ্রিল্যান্সিং থেকে ইনকাম হচ্ছে তো সেটা ডাইভার্ট করে আপনি আদার ইনকাম সোর্স, সেটা হইতে পারে অফলাইন, সেটা হইতে পারে আপনি যে কোনো একটা অ্যাসেট কিনলেন বা সেটা দিয়ে আপনি আস্তে আস্তে এক্সপ্যান্ড করতে রইলেন আপনার যে ক্যারিয়ারটা। তো সেটা যদি না করেন তখন কিন্তু আপনি লং টার্মের জন্য কখনোই সাস্টেন করতে পারবেন না। সো এটা চেষ্টা করবেন অলওয়েজ যে এই পয়েন্টগুলো মাথায় রাখার বা এই জিনিসগুলো মাথায় রেখেই আপনার যে ফ্রিল্যান্সিংয়ের ক্যারিয়ারটা সেটা স্টার্ট করার। আদারওয়াইজ আমি চাই না যে আপনি এক বছরের মতো কাজ করলেন বা দুই বছরের মতো কাজ করলেন তারপর সেখান থেকে আপনি ব্যাক করে অন্য কোথাও গেলেন। তো এইটা করলে আপনার একে তো টাইম নষ্ট, দেন আপনার হিউজ লেভেলে একটা ডিপ্রেশন আপনি পড়ে যেতে পারেন যদি এমনটা হয়।